তোমরা? আশা করি সকলেই ভালো আছো। অনেকেরই টেনশন, আমাদের যে HSC পরীক্ষা স্থগিত হয়েছে এটা কবে হবে। তো আমি আপডেট পাওয়ার সাথে সাথেই সকলকে জানিয়ে দিই। আমি সকল ওয়েবসাইটে ঘুরেছি শিক্ষা প্রতিষ্ঠানে। তোমরা জানো গত 5 দিন 6 দিন ধরে নেটওয়ার্ক নেই, যার কারণে কোনো ভিডিও আপলোড কোনো কিছুই করা যাচ্ছে না। তো আজকে নেট এসেছে, যার মাধ্যমে আমি তোমাদের সামনে ভিডিওটি আপলোড করেছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দাও সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো মূল কথায় চলে যায়। আমাদের কথা হচ্ছে আমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটা কবে হবে, যে তিনটা পরীক্ষা স্থগিত হয়েছে। আমি তোমাদেরকে প্রথম জানিয়ে দিব যে আমাদের ঘোষণা দেওয়া হয়েছে 28 তারিখ থেকে আমাদের পরীক্ষা হবে। এখন কোন পরীক্ষাগুলো হবে, যে পরীক্ষাগুলো আমাদের 28 তারিখ থেকে রুটিনে দেওয়া আছে ওইগুলো হবে। আর যে তিনটা পরীক্ষা আমাদের স্থগিত করা হয়েছে ওইগুলো সবার শেষে হবে, 100%, এটা কোনো সমস্যা নেই। এবং তারিখটা বলতে পারো, তারিখটা এখনও ঘোষণা করা হয় নাই, কিন্তু তোমরা নিশ্চিত থাকো এই তিনটা পরীক্ষা সর্বশেষ পরীক্ষার পরে হবে। এখন তোমরা বলতে পারো রেজাল্ট কিন্তু পিছাবে, যেহেতু তোমাদের পরীক্ষাটা 15 দিন বা এক সপ্তাহ পিছাবে, যার মাধ্যমে তোমাদের রেজাল্টও পিছাবে। এটা কিন্তু আমি নিজে বলছি না, সকল ধরনের ওয়েবসাইট ঘুরে তারপরে বলছি। আর যেহেতু এতদিন নেট নাই, যার কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। পড়াশোনা ভিডিও জানো আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে, সকল ধরনের ইংলিশ প্যারাগ্রাফ 6 থেকে ইন্টার পর্যন্ত দেওয়া হয়ে থাকে সকল ধরনের। তো আশা করি আমি বোঝাতে পেরেছি তোমাদের যে কী কী সমস্যা এবং কীভাবে এটা সমাধান করবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।